সম্মানিত সুযোগ্য সাধারণ সম্পাদক, আগামী জাতীয় পার্লামেন্ট নির্বাচনে মংলা তথা ভোলার বাগেরহাট তিন আসনে সংসদীয় আসনে যিনি এমপি হবেন এবং আমরা তাকে নিয়ে গর্ববোধ করি, সেই কৃষিবিদ শামীমুর রহমান শামীম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ইন্টার স্টেট বিএনপি অত্যন্ত সুনামধন্য নৌতান্ত্রিক একটি সংগঠন, হ্যাঁ, যে সংগঠনের সম্মানিত সভাপতি কাজী সাখাওয়াত হোসেন আজম, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাজারে আমরা এসেছি শামীম ভাইকে নিয়ে। শামীম ভাই অত্যন্ত ব্যস্ততার মাঝেও আমাদের সময় দিয়েছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞ। এখন দোয়ার মাধ্যমে আমরা ফুল ফুলের অনুষ্ঠান সম্পূর্ণ করব এবং দোয়ার অনুষ্ঠান আমি বলবো আমি বলবো শামীম ভাই নেতৃত্বে এবং পক্ষ থেকে আজকে এই ফুল আমরা সম্মাননা জানাচ্ছি। সবাই অংশগ্রহণ করবেন।
চ্যানেলও নাই, এটা কি প্রোগ্রাম হলো?
এখন দোয়া পরিচালনা করবেন ভাই নাম আব্দুল হালিম ভাই দোয়া পরিচালনা করবেন।
একটা চ্যানেলও নাই, কি প্রোগ্রাম হইলো?
আয় মালিক রব্বুল আলামিন খোদা, আজকের আমরা শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসে আমরা ফুল দিতে আসছি এবং শ্রদ্ধা জানাতে আসছি তার রুহের মাগফিরাত কামনার জন্য। আমেরিকা স্টেট বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক মহোদয়, কেন্দ্রীয় নেতা শামীম ভাই এবং আরো অনেক নেতা কর্মীরা আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ আপনি শহীদ জিয়াউর রহমান নেক দৃষ্টিতে আপনি আমাদের প্রত্যেককে দুনিয়ায় তারাক্কি দান করেন। এইতে যে সওয়াব হয়েছে, এই সওয়াবটুকু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় উৎসর্গ করলাম। আপনি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। গণতন্ত্রের মা জননী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি, আপনি তাকে তার সুস্বাস্থ্য দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।